হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনি আপনার মোবাইলের মধ্যে যে সমস্ত অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলোর আইকন আপনারা কিভাবে ছোট বা বড় করবেন। যদি আপনার মোবাইলের অ্যাপসগুলোর সাইজ অনেক বড় হয়ে থাকে তাহলে আপনি এই ভিডিওটি দেখে খুব সহজে আপনার মোবাইলের অ্যাপসগুলোর আইকন ছোট করে নিতে পারবেন। আপনি চাইলে বড়ও করতে পারবেন যদি ছোট হয়ে থাকে। তো ফ্রেন্ডস, এই কাজটুকু করার জন্য আপনার প্রথমে যেটা করতে হবে, আপনার মোবাইলের মধ্যে যে সেটিংস অ্যাপ রয়েছে সেই সেটিংস অ্যাপটিকে আপনাকে ওপেন করে নিতে হবে। সেটিংস অ্যাপটিকে ওপেন করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি একটি অপশন দেখতে পেয়ে যাবেন ওয়ালপেপার নামে। তো আপনি এই অপশানটির উপরে ক্লিক করবেন। আর যদি আপনার মোবাইলে অপশানটিকে খুঁজে না পান তাহলে আপনি এই সেটিংস অ্যাপের মধ্যে সার্চ বার পেয়ে যাবেন। তো আপনি সেখানে গিয়ে এই ওয়ালপেপার লেখাটিকে লিখে সার্চ করবেন, তাহলে আপনি ওয়ালপেপার অপশানটিকে পেয়ে যাবেন। তো আপনি এই ওয়ালপেপার অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে আইকন বলে একটি অপশন পেয়ে যাবেন। তো আপনি এই আইকন অপশানে ক্লিক করবেন, তাহলে এখানে আপনি অ্যাপসের আইকন সাইজ ছোট বড় করার অপশানটিকে পেয়ে যাবেন। এই যে দেখুন, আমি কিভাবে আমার মোবাইলের অ্যাপসগুলোর আইকন সাইজ ছোট করে নিচ্ছি। দেখুন, এই যে দেখুন, আমার মোবাইলের অ্যাপসগুলোর আইকন ছোট হয়ে গেছে। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মোবাইলের অ্যাপসগুলোর আইকন ছোট হয়েছে কি না। তো তার জন্য আমি এখান থেকে ব্যাক চলে যাচ্ছি। ব্যাক চলে আসার পর এই দেখুন, আমার মোবাইলের অ্যাপসগুলোর আইকন অনেক ছোট হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনার মোবাইলের অ্যাপসগুলোর আইকন ছোট করতে পারবেন। আপনি চাইলে আপনার মোবাইলের অ্যাপসগুলো এইভাবে আপনি বড়ও করে নিতে পারবেন, ছোটও করতে পারবেন, আবার বড়ও করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।